আসসালামু আলাইকুম। আজকে আমি সিমাই দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে আমি লাচ্চা সেমাই 1 কাপ মেপে তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। তারপরে নিয়ে নিচ্ছি একটা বাটিতে ময়দা হাফ কাপ, সুজি 1/3 কাপ, এলাচি গুঁড়া সামান্য আর চিনির গুঁড়া হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ, স্বাদ মতো লবণ আর একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নেব। শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর ফিরিতে নিয়ে এইরকম করে বড় করে রুটি বেলে তারপরে আমি কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। সবগুলো কেটে তারপরে আমি উপর দিয়ে কিশমিশ দিয়ে নিচ্ছি। দিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ভীষণ মজার এই পিঠাগুলো একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। মুচমুচে করে ভেজে তুলে নিলেই হয়ে যাবে সিমাইয়ের ভীষণ মজার কুড়মুড়ে পিঠা। ভালো লাগলে লাইক, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।